বন্ধুরা, আজ আমি দুর্দান্ত স্বাদের অসাধারণ একটা টিফিন খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। ভীষণ কম উপকরণে তৈরি করে নিতে পারবেন। আর দেখুন টিফিনটা কতটা নরম স্পঞ্জি তৈরি হয়েছে, যেমন দেখতে সুন্দর তেমনি খেতেও খুবই টেস্টি। বাচ্চাদের স্কুলের টিফিন বা সকালে জলখাবারের জন্য তৈরি করতে পারেন। বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকের এটা ভীষণ পছন্দ হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, Padmavati Food Creation আপনাদের সবাইকে স্বাগত।
টিফিন তৈরির জন্য প্রথমেই একটা থালার মধ্যে দেখুন আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো চিনি। আপনারা চাইলে কিন্তু এখানে আরও 1 চামচ বেশিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে একটু কম দিয়ে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা কিন্তু এখানে গোটা চিনিও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এরপর দেখুন দিয়ে দিচ্ছি 1 চামচ ড্রাই ইস্ট। এটা আপনারা যে কোনো মুদি দোকানে খুবই সহজে পেয়ে যাবেন। এরপর শুকনো উপকরণগুলো দেখুন আমি একটু চামচ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এভাবে দেখুন আমি একটু ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম। আর ডিমের দেখুন কুসুমটা আমি এখন এখানে ইউজ করব না, কুসুমটা আমি একটু তুলে রাখছি। আর ডিমের এই সাদা অংশটা আমি এখন এখানে ইউজ করব। দেখুন ডিমের সাদা অংশটা আমি এভাবে দিয়ে দিলাম। আর হাত দিয়ে ভালো করে এটা এখন আমি ময়দার সাথে দেখুন মিশিয়ে নিচ্ছি। আর ডিমের যে কুসুমটা আমি রেখে দিলাম ওটা পরে আমি কাজে লাগাবো। দেখুন প্রথমে আমি এখন ময়দাটা মেখে নিচ্ছি। দেখুন ডিমের কুসুমটা আমি রেখে দিয়েছি আর সাদা অংশটা দিয়ে এভাবে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। এতে কিন্তু টিফিনটা খুবই টেস্টি তৈরি হবে। অবশ্যই কিন্তু এখানে একটু গুঁড়ো দুধ দেবেন, তাহলে দেখবেন টিফিনটা খুবই ভালো লাগবে। আর গুঁড়ো দুধ দেওয়ার পর আমি আবারও ভালো করে একটু ময়দার সাথে মিশিয়ে নেব, যাতে গুঁড়ো দুধ সব জায়গায় খুব ভালো করে মিশে যায়, গুঁড়ো দুধ যাতে দলা পাকিয়ে না যায়। দেখুন মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি হালকা গরম জল। হালকা গরম জল দিয়ে কিন্তু অবশ্যই এটা মাখতে হবে। দেখুন হালকা গরম জল আমি দিয়ে মেখে নিচ্ছি। আমি জলের মাপটা কিন্তু বলছি না, যতটা লাগবে দিয়ে মেখে নেবেন। এখানে কিন্তু বেশি জল লাগবে না, খুবই কম পরিমাণে কিন্তু জল লাগবে, খুবই অল্প জল লাগবে। সেটা দিয়ে দেখুন আমি ভালো করে একটা ডোয়ের মতো করে রেডি করে নিলাম। আর ঠিক এই সময়তে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এখানে 2 চামচ গলানো বাটারও দিতে পারেন, তাতে কিন্তু টিফিনটা আরও বেশি টেস্টি তৈরি হবে।
দেখুন খুব ভালো করে আমি এখন ময়দাটা মেখে নিলাম। আর মাখাটা দেখে বুঝতেই পারছেন ময়দাটা কিন্তু ভীষণ একটু সফট করে আমি মেখে নিয়েছি। দেখুন কতটা সুন্দর করে মেখে নিয়েছি। আর এরপর একটু হাত দিয়ে আমি দেখুন এভাবে একটু গোল করে তৈরি করে নিচ্ছি। আর এরপরে কিন্তু আপনারা এটা চাইলে 30 মিনিট বা 1 ঘন্টার জন্য রেস্টে রাখতে পারেন, আবার চাইলে কিন্তু নাও রাখতে পারেন। আমি কিন্তু কোনো রকম এটা রেস্টে রাখলাম না, আমি সঙ্গে সঙ্গে এটা তৈরি করছি। কিন্তু যদি একটু রাখেন তাহলে কিন্তু বেশি ভালো তৈরি হবে। এরপর দেখুন আমি একটু গুঁড়ো ময়দা দিয়ে এটাকে বেলে নিচ্ছি। আর এটা যেহেতু একটু বড় করে বেলতে হবে সেই জন্য আমি একটু এই স্ল্যাবের ভেতরেই বেলে নিচ্ছি। দেখুন আমি এটা একটু আয়তকার করে বড় করে বেলে নেব। দেখুন আমি বড় করে একটু আয়তকার করে এটা বেলে নিয়েছি। আর এরপর দেখুন যে ডিমের কুসুমটা আমি রেখেছিলাম এই কুসুমটা এখন আমি দেখুন একটু চামচ দিয়ে ভালো করে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এরপর আমি দেখুন এটা ব্রাশ দিয়ে এভাবে লাগিয়ে দিচ্ছি। আপনারা যদি ব্রাশ না থাকে কোনো অসুবিধে নেই, হাত দিয়ে এটা মাখিয়ে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। দেখুন আমি সমস্ত জায়গায় এই ডিমের কুসুমটা ভালো করে দেখুন মাখিয়ে নিচ্ছি। আর এরপর দেখুন এখানে আমি কিছুটা গাজর খুবই ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এই গাজর কুচিগুলো আমি দেখুন দিয়ে দিচ্ছি। অনেক সময় দেখবেন বাড়ির বাচ্চারা গাজর একদমই খেতে চায় না, আপনারা কিন্তু যদি এভাবে এই টিফিনটা বানিয়ে দেন বাচ্চারা দেখবেন খুব ভালোবেসে আনন্দ করে কিন্তু এই টিফিনটা খেয়ে নেবে, খুবই সুন্দর খেতে লাগবে। দেখুন আমি গাজর কুচিগুলো সমস্ত দিয়ে দিলাম, আমি বেশ অনেকটা পরিমাণেই এখানে দিয়ে দিলাম। আর এরপর দেখুন এক সাইড থেকে এভাবে ধরে আমি এটা একটু রোল করে নিচ্ছি। আমি আশা করছি আপনারা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন এভাবে আমি একটু রোল করে নিচ্ছি এটা। আর এরপরে রোল করে নেওয়ার পরে আমি ছুরি দিয়ে দেখুন এভাবে টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের করতে পারেন, ছোট বড় যেমন করে খুশি কিন্তু এটা কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন আমি এভাবে একটু কেটে নিচ্ছি। আর দেখুন টিফিন আমি একটা আপনাদেরকে দেখাই, দেখুন কতটা সুন্দর এটা দেখতে লাগছে। আর এরপর এখানে আমি একটা ঝাঁঝরি থালা নিয়ে নিচ্ছি। আর থালার উপরে দেখুন একটা সাদা খাতার পাতা, এভাবে একটু সাদা তেল আমি দেখুন মাখিয়ে নিয়েছি। আর এখন একে একে এই টিফিনের টুকরোগুলো দেখুন আমি এখানে দেখুন বসিয়ে দিচ্ছি। আর দেখুন এখন এগুলো কতটা দুর্দান্ত দেখতে লাগছে। আর আমি একটু এগুলো একটু একটু ফাঁক রেখে রেখে বসাবো, কারণ এগুলো যখন আমি 30 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো তখন কিন্তু এটা ফুলে ফুলে এগুলো অনেকটাই বড় বড় হয়ে যাবে। দেখুন একটু আমি ফাঁক রেখে রেখে বসাচ্ছি, একদম গায়ে গায়ে ঠেকিয়ে এটা বসাচ্ছি না। দেখুন সবগুলো আমি সাজিয়ে নিয়েছি। আর এরপর চাপা দিয়ে আমি এটা 30 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো।
আর দেখুন এখন আমি খানিকটা জল ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এরপরে টিফিনের থালাটা দেখুন আমি এই কড়াইয়ের ওপর বসিয়ে দেবো। আর দেখুন টিফিনগুলো কতটা বড় বড় হয়ে গেছে রেস্টে রাখার পর। আর এরপর আমি এটা উপর থেকে খুব ভালো করে একটা চাপা দিয়ে দেবো আর মিডিয়াম ফ্লেমে আমি এটা 20 মিনিট ভাপিয়ে নেব। দেখুন 20 মিনিট হয়ে গেছে আর এগুলো আমি নামিয়ে নিচ্ছি। এখন দেখুন কতটা বড় বড় হয়ে এগুলো ফুলে ফুলে গেছে, কতটা দুর্দান্ত দেখতে লাগছে। এরপর আমি ঠান্ডা করে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যাবেন। আর দেখুন টিফিনটা যে কতটা নরম স্পঞ্জি তৈরি হয়েছে, দেখুন কতটা অসাধারণ দেখতে লাগছে। বাড়ির বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ হবে। দেখুন ভীষণই নরম সফট তৈরি হয়েছে। এরপরে আমি এগুলোকে কেটে আপনাদেরকে দেখাবো। দেখবেন ভেতর থেকে টিফিনটা কতটা দুর্দান্ত দেখতে যেমন লাগছে তেমনি খেতেও কিন্তু খুবই অসাধারণ হবে। এরপর দেখুন আমি এগুলো একটু নামিয়ে নিচ্ছি। আমি একটা প্লেট এগুলো সাজিয়ে তারপরে আমি আপনাদেরকে কেটে দেখাবো যে এটা ভেতর থেকেও যে কতটা দুর্দান্তভাবে তৈরি হয়েছে। আর দেখুন টিফিনগুলো যে কতটা অসাধারণ দেখতে লাগছে। বাচ্চাদের যদি স্কুলের টিফিন এভাবে আপনারা তৈরি করে দেন, একদম স্কুলের টিফিন বক্স কিন্তু ফাঁকা আসবে। দেখুন কতটা যে দুর্দান্ত দেখতে লাগছে আর খুবই কিন্তু আকর্ষণীয় লোভনীয় তৈরি হয়েছে। বাড়ির বাচ্চা কেন বড়দেরও কিন্তু এটা দেখে খুবই লোভ লাগবে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হবে। এভাবে তৈরি হয়ে যাওয়ার পর আপনারা ওপর থেকে শুধু একটু বাটার ব্রাশ করে দেবেন, দেখবেন খুবই অসাধারণ খেতে লাগবে। এত সহজভাবে একটা অসাধারণ টিফিন, দেখুন কত দুর্দান্ত টিফিন একটা সহজেই কিন্তু তৈরি করা গেল। আর এভাবে যদি তৈরি করে দেন বাড়ির বাচ্চারা কিন্তু বাইরের দোকানের জিনিস কিন্তু আর খেতে চাইবে না। এইটা এতটাই অসাধারণ, যেমন দেখতে লাগবে তেমনি খেতেও কিন্তু লাগবে। এরপর দেখুন আমি একটা আপনাদেরকে একটু কেটে দেখাই। কাটাটা দেখেই আপনারা বুঝতে পারবেন যে এটা ভেতর থেকে যে কতটা নরম স্পঞ্জি ফ্লাফি তৈরি হয়েছে। দেখুন ছুরিটা একদম দেখুন কি সুন্দর টিফিনটার ভেতর দেখুন ঢুকে যাচ্ছে আর কতটা যে নরম দেখেই আপনারা বুঝতে পারেন। আর দেখুন ভেতরটা যে কতটা অসাধারণ দেখতে লাগছে আর ভীষণই নরম তুলতুলে একদম তুলোর মতো আর ভীষণই স্পঞ্জি, দেখুন কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ।